কিছু সময় চুপচাপ থাকো, নীরবে কাজ করো, নিজের আত্মসম্মান বজায় রেখে কাজ করে যাও। অনেক সময় যখন তোমার মনে হয় জীবনে সব ভালোই চলছে, তখন কিভাবে যে জীবন তোমার পরীক্ষা নেবে তা কিন্তু তুমি নিজেও বুঝতে পারবে না। দাঁড়াও, আগে নিজের পরিচয় দিই, তারপর তোমাদের সাথে অনেক গল্প হবে। আর হ্যাঁ, থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা হয়তো অনেকটা ধারণা করতেও পেরেছো, আর অনেকটা ধারণা চলে এসেছে আমি প্রথমে যে কথাগুলি বললাম সেগুলি শুনে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করছি। ঘড়ির কাঁটায় এখন বাজছে 7:25। চলো আজকে এই সময় থেকে ভিডিওটা শুরু করছি। সোনা এখনও পর্যন্ত ঘুমিয়ে আছে, ওকে কোনো রকমভাবে লেপ কাঁথা মুড়ি দিয়ে রেখে তারপর বাইরে চলে এসে তাড়াহুড়ো করে হাত মুখ ধুয়ে নিলাম। ওদিকে কলের জল তো নয়, মনে হচ্ছে বরফ পড়ছে। হাতে দিলে হাত কেটে পড়ে যাচ্ছে, আর মুখের ভেতরে দিলে মুখ তো জেনেই যাচ্ছে যে কতটা পরিমাণ ঠান্ডা। ওদিকে মুখ টুক ধুয়ে তারপর আগে আগে ঘরটাকে পরিষ্কার করে নিলাম। বেশ কিছুদিন হলো বাসি ঘর পরিষ্কার করতে আমার প্রায় 10টা বাজে, তবে আজকে আর আমি দেরি করব না, আজকে সুযোগ বুঝে খুব তাড়াতাড়ি ঘরটাকে পরিষ্কার করে নিয়েছি। ওদিকে বাইরে থেকে ঠান্ডা যাতে ঘরে না পৌঁছতে পারে সেই জন্য ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে এলাম। আর আমাদের বাড়ি প্রতিদিনই ওই 5:30 6টার মধ্যে চা হয়ে যায়। 5:30টায় চা করে সেই চা 7:30 8টার দিকে খেতে আমার খুব বিরক্ত লাগে, সেই জন্য এখন চাটা নিজে নিজেই করে নিই। ওদিকে আজকে ছিল একটু পাউরুটি, সেটাই মা একটু গরম করে সেঁকে রেখেছিল, তা দিয়ে চাটুকু খেয়ে নেবো ভেবেছিলাম। তবে আজকে মনের মধ্যে সবসময় বলছে সোনা বুঝি এই উঠে গেল, সোনা বুঝি এই উঠে গেল, সেই জন্য কোনো রকম তাড়াহুড়ো করে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটুকু খেয়ে নিয়েছি। ওদিকে গ্যাসের এই সাইডগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, কেন কি ওগুলোতে একটু জল পড়ে রয়েছে, সেজন্য দেখতে বাজে লাগছে। আর যদিও বা টেবিলটা অনেক দিনের পুরনো, সেই জন্য টেবিলটা কিন্তু কালো হয়ে গেছে। ওদিকে চাটা খেয়ে তারপর সোজা চলে এলাম সোনার জন্য খাবার তৈরি করতে। আর সত্যি কথা বলতে এতক্ষণে আমার সোনা উঠে পড়েছে, ওকে কার্টুন চালিয়ে রেখে এসেছি, সেজন্য তাড়াহুড়ো করে খাবারটা করে নিয়ে যাওয়া। যদিও বা সোনাকে সকালবেলা কিন্তু দু ঝিনুক গরম জল খাইয়ে এসেছি। আর আমি না ছোটো থেকে সোনাকে অভ্যেস করিয়েছি ঘুম থেকে ওঠার পরেই বাসি পেটে জল খাওয়ানো।
তোমাদের সাথে গল্প করতে করতে এই যে দেখো আমার চালের গুঁড়োটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এতটাই ঠান্ডা পড়েছে, এই গরম চালের গুঁড়োর বাটি নামাতে কোনো রকমের কোনো কাপড় চোপড়ের দরকার হচ্ছে না, এমনি হাতে করে নিয়ে নামিয়ে ফেলতে পারছি। কেন কি ঠান্ডার জন্য না হাতটা গরম জিনিসটা খুব একটা বুঝতে পারছে না যে এটা কতটা গরম। যাকে ওদিকে সোনাকে অফ ক্যামেরাতে খাইয়ে নিয়েছি। আর ওই যে দেখো আমার সোনা বসে বসে একটু কার্টুন দেখছে, আর সেই সুযোগে এই যে কম্বলগুলোকে ভাঁজ করে নিচ্ছি। সত্যি কথা বলতে এখন এতটাই ঠান্ডা লেগেছে, এতদিন পর্যন্ত এই কম্বলটাতে আমাদের চলে যেত, আর কালকের থেকে এই যে পাতলা কম্বলটা দেখছো এটাকেও আমাদের ব্যবহার করতে হচ্ছে। সত্যি কথা বলতে কি, একেই আমরা গৃহিণীরা বিভিন্ন রকম কাজের চাপে অন্য কাজ করার সময় অন্তত খুবই কম পাই, তার উপরে এই শীতকালে একটা সমস্যা হয় কি বলতো, শীতকালে আসল সমস্যাটা হচ্ছে বিছানা গোছাতে গিয়ে মোটামুটি আধ ঘন্টার উপরে টাইম এই বিছানার পেছনেই লেগে যায়। কেন কি কম্বল ভাঁজ করো, তারপর আরও লেপ কাঁথা কম্বল আছে সেগুলো ভাঁজ টাজ করতে করতে মোটামুটি চলে গেল ওদিকেই আধ ঘন্টা। তারপর হাতে যেটুকু টাইম থাকলো সেটুকু টাইমে বাদবাকি আরও সমস্ত কাজ করতে হয় তাড়াহুড়ো করে। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আসল কথাটাই বলতে ভুলে যাব, যে কথাটা বিগত দুদিন ধরে তোমাদের সামনে কিন্তু আমি বলিনি। যাকে আমার যে সমস্ত পুরানো বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, আমার ভিডিওটি যদি কোনো কারণে তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। ওদিকে ঘরের জানালাটা আজকে একটু দেরিতে দেরিতেই খুলেছি, কেন কি জানলাটা খুললেই জানলা দিয়ে প্রচণ্ড পরিমাণে হাওয়া আসে, সেজন্য ওটাকে একটু দেরিতে খুললাম। তারপর ওদিকে মা হচ্ছে ভাত বসিয়ে দিয়েছিল, আর ছেলেকে নিয়ে সোজা চলে এসেছিলাম একটু মাসির বাড়ি। ওখান থেকে একটু ঘুরে ফিরে তারপরে এই যে দুধটা দিয়ে গেছিলো সেটাকেই একটু জাল দিয়ে নিচ্ছি। বেশ কয়েকদিন হলো অ্যামাজনে কয়েকটা জিনিস অর্ডার দিয়েছিলাম। আসলে একটু সেল চলছিল আর জিনিসগুলো অনেকটা পড়তা পড়েছিল, সেই জন্য একসাথে কয়েকটা জিনিস অর্ডার দিয়েছি। সেটা আজকে দিয়ে যাওয়ার কথা আছে, যখন দিয়ে যাবে তখন তোমাদের সাথে শেয়ার করব। তবে তুলনামূলক বাজার দরের তুলনায় আমি অনলাইনে জিনিসটা যেন অনেকটাই কম পেয়েছি, আর সেই জন্য একসাথে অনেকটা পরিমাণে জিনিসই আমরা কিন্তু নিয়েছি। আসলে আমাদের এই সাধারণ মধ্যবিত্ত পরিবারে কি হয় জানো, সব জিনিস একবারে তো নেওয়া আসা সম্ভব হয় না। কিছু কিছু ক্ষেত্রে টাকার দিক থেকে ভাবনা চিন্তা করেও আমরা পিছিয়ে যাই, আর কিছু কিছু ক্ষেত্রে বাজার দরের হিসেবেও আমরা পিছিয়ে থাকি। সেক্ষেত্রে একটু সময় আর একটু সুযোগ যদি কাজে লাগানো যায় তাহলেই কিন্তু আমরা একটু বুঝে শুনে খরচটা করতে পারি এবং খরচটা অনেকটা বাঁচাতেও পারি। যেমন দেখো, আমি অপেক্ষা করি এই অনলাইনে কখন একটু ডিসকাউন্ট দেবে, আর যেই সময় অনলাইনে গ্রসারিতে ডিসকাউন্ট দেয় আমি ঠিক সেই সময় কি করি, একবারে বেশ কিছু গ্রসারি আইটেম কিনে রাখি।
সেক্ষেত্রে আমি যে জিনিসগুলো অনলাইন থেকে অর্ডার করি সেগুলো বাজার দরের তুলনায় দাম কিন্তু অনেকাংশে কম হয়, আর তাতে আমার পড়তাও হয়ে যায় জানো। এক্ষেত্রে আমি বলবো, আমাদের মতো মধ্যবিত্ত ঘরের বউদের একটু বিচার বিবেচনা করে একটু বুঝে চলাই কিন্তু বুদ্ধিমানের কাজ। সেক্ষেত্রে কী হবে, টাকাটাও একটু কম খরচ হবে, বরের পকেট বাঁচবে, তার বেশি কিছু নয়। বরের পকেট যেটা দিয়ে বাঁচাবো সেটা দিয়ে কসমেটিক্স কিনবো, তাই না? দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে কথার ছলে একটু কিন্তু ইয়ার্কিও মেরে নিলাম। চলো, হাতের কাছে যে কটা টুকিটাকি কাজ আছে এগুলো সেরে তারপর তোমাদের দেখাবো যে আজকে অ্যামাজন থেকে কি কি আসলো আর কতটা কম দামে জিনিসগুলো আমি পেলাম। অবিশ্বাস্য হলেও সত্যি যে এতটা কম দামে জিনিসগুলো পেয়েছি। সত্যি বলছি, আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম না, আর না জানি তোমরা আমার কথা শুনে আদৌ বিশ্বাস করবে কি না। ওদিকে গল্পে গল্পে অনেক কটা কাজ করেছি, সোনার জামা প্যান্টগুলো গুছিয়ে নিয়েছি। সোনার জন্য আজকে আর খিচুড়ি করিনি, সোনার জন্য আজকে একটু ডাল রান্না করেছিলাম সমস্ত রকম সবজি দিয়ে, সেটা দিয়েই সোনাকে খাইয়ে নিয়েছি এবং আমি নিজেও খেয়ে নিয়েছি। এবার সোনাকে স্নান করিয়ে তারপর আমি স্নান করে সোজা চলে এলাম, একটু সিঁদুরটা পরে নিচ্ছি। আর স্বামীর মঙ্গল কামনায় এই সিঁদুরটা আমরা যদি স্নান করে উঠে না পরতে পারি, মনটা যেন ভালো লাগে না, তাই না? এই যে দেখো, তোমাদের সামনে চলে এসেছি, বক্সটা আমি উঁচু করতে পারছি না, বক্সটা এতটা পরিমাণে ভারী। আজকে একটু আগেই ওটা দিয়ে গেল এবং মা ওটাকে খুলে রেখেছিল। চলো কি কি পেয়েছি আর কত দাম দিয়ে কিনলাম সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখো, এটা হচ্ছে লবণের প্যাকেট, আশীর্বাদ লবণ 1 কেজি। এটার হচ্ছে বাজার দর আছে 28 টাকা, তবে এটা আমি কত দামে পেয়েছি জানো? 16 টাকা করে কেজিতে পেয়েছি। তাহলে আমার কত টাকা সেভ হলো একবার হিসেব করো। কেজি প্রতি 12 টাকা করে কম পেয়েছি। চলো এবার তোমাদের সাথে এই প্যাকেটটা খুলি। দেখো এই প্যাকেটের মধ্যে কি রয়েছে। এই প্যাকেটটার মধ্যে রয়েছে Emami healthy and tasty rice bran oil. আসলে আমরা হচ্ছে সর্ষের তেল খাই না, কেন কি বাবার কোলেস্টেরল ছিল, ডক্টর সাজেশন করেছিল এই তেলটা খাওয়ার জন্য। সেই থেকে আমরা এই Emami healthy and tasty rice bran অয়েলটাই খাই। আর এটা হচ্ছে বাজার দর ছিল 145 টাকা, এটাকে আমি পেয়েছি মাত্র 105 টাকায়। আমার কথা যদি তোমাদের বিশ্বাস না হয়, গিয়ে একবার অ্যামাজন গ্রসারিতে সার্চ করে দেখবে যে কতটা পরিমাণে কমে আমি জিনিসগুলো পেয়েছি। চলো দেখবে কি সুন্দর করে জিনিসটাকে আমি সাজিয়ে রেখেছি। দেখো কি সুন্দর লাগছে না দেখতে। এখানে 5 লিটার তেল এবং 5 কেজি লবণই অর্ডার দিয়েছিলাম, কেন কি তার বাইরে যে জিনিসগুলো সেগুলো আমাদের রয়েছে। এরপরে আবার যখন অফার পাবো তখন সেগুলো অর্ডার করে দেবো। ওদিকে সোনাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, সোজা চলে এসেছিলাম একটু মাসির বাড়ি। মাসির বাড়ি এসে দেখছি ধুতরা ফুলটা দেখো, এটা দেখো আলাদা রকম, এটা ডবল ডবল ধুতরা ফুল, জানো তো, বেশ ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে বন্ধুরা, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আজ তাহলে আসি, আবার কালকে দেখা হবে নতুন ভিডিও নিয়ে। টাটা।